সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা তোমরা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, নবম থেকে দশম শ্রেণীতে কিংবা মাধ্যমিক পাশ করার পর সবেমাত্র তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি নিয়েছো এবং যারা তোমরা দুই হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সকলদের উদ্দেশ্যে বলছি, অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জন্য TBC My Study সদা সর্বদা রয়েছে। তো আজকে যে বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে, যারা তোমরা নবম শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য আজকের আলোচনা। তোমাদের Social Study এই বিষয়টি চারটি ভাগে বিভক্ত। তোমাদের আজকের যে ভাগটি নিয়ে প্রশ্ন উত্তর সব কিছু নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ইতিহাস। তো ইতিহাস এই বিষয়ে আলোচনা করার পূর্বে আমরা চলো ইতিহাসে কয়টি অধ্যায় রয়েছে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য এক নজরে সেটা আমরা দেখে নিই। তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য ইতিহাস যে কুড়ি নম্বরের পরীক্ষায় প্রশ্ন আসবে, তোমাদের সর্বমোট তিনটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়টি হচ্ছে ফরাসি বিপ্লব, সেখান থেকে এমসিকিউ একটি আসবে, এক কথা উত্তর একটি আসবে, দুইয়ের মান একটি এবং চারের মান একটি আসবে। সর্বমোট প্রথম অধ্যায়টি থেকে আট নম্বর আসবে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। তারপরে রয়েছে ইউরোপের সমাজতন্ত্র এবং রাশিয়ার বিপ্লব, তারপরে আছে নাৎসিবাদ এবং হিটলারের উত্থান। তো এগুলি থেকে পাঁচ আর পাঁচ আসবে, তো ম্যাপ আসবে দুই নম্বর। তো সর্বমোট ইতিহাস থেকে কুড়ি নম্বর আসবে। তো আজকের আলোচনা হচ্ছে ফরাসি বিপ্লব, ঠিক আছে। এই ফরাসি বিপ্লব থেকে একের মান, দুইয়ের মান, চারের মানের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন উত্তর সহকারে আমি আলোচনা করছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। ইতিহাস ভারত এবং সমসাময়িক বিশ্ব এক, কুড়ি নম্বর জন্য প্রথম অধ্যায় ফরাসি বিপ্লব। এখানে দেখো দুইয়ের মান দিয়ে শুরু করছি। তো দেখো দুইয়ের মান তোমাদের একটি আসবে। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, থার্ড এস্টেট কি, হ্যাঁ উত্তর রয়েছে, টেইলি ও ক্যাপিটেশন কি, তারপর টাইথ কি, স্টার মার্ক দেওয়া আছে যেগুলি, এগুলি খুব ভালো করে পড়ে নেবে, এগুলি থেকে আসবে। করবি কি, বিপ্লব বলতে কি বোঝো, হ্যাঁ কন্ট্রাক্ট অফ পয়সি কি, মন্তেস্কু কে ছিলেন, এমন করে দেখো রয়েছে গুরুত্বপূর্ণ যে দুইয়ের মানগুলি তোমাদেরকে পড়তে হবে। দেখো তার পাশে স্টার মার্ক দেওয়া আছে, যেমন তেরো নম্বরটি কেন বাস্তিল দুর্গের পতন হয়, মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ এমন করে রয়েছে। তারপরে যেটা আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, গিলুটিন কি, গিলুটিন যন্ত্রটিকে আবিষ্কার করেন, এটি কখন ব্যবহৃত হয়, হাফ ইয়ারলি দুই হাজার চব্বিশে এটা এসেছে। হ্যাঁ তারপরে রয়েছে তিরিশ নম্বর, একত্রিশ নম্বরটা দেখো লাল সন্ত্রাস কি, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। বত্রিশ শত সন্ত্রাস বলতে কি বুঝো, উত্তর সহকারে রয়েছে। তারপরে এখানে থার্টি সিক্স রয়েছে, থার্টি সিক্স নম্বরটা ভেরি ইম্পর্টেন্ট, ফ্রান্সের নাগরিকরা কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল কি কি, হাফ ইয়ারলি দুই হাজার তেইশ চব্বিশে এটা এসেছে। তো যেগুলি স্টার এগুলি খুব ভালো করে পড়বে। তারপরে আমি যাচ্ছি চারের মানের জন্য, যেটা একটা আসবে পরীক্ষাতে অথবা দিয়ে থাকবে। তো দেখুন প্রথম প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট, ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান কী ছিল অথবা দার্শনিকদের মতবাদ কীভাবে ফরাসি বিপ্লবকে প্রভাবিত করেছিল, হাফ ইয়ারলি দুই হাজার চব্বিশ এটা এসেছে। দেখো উত্তর সহকারে এখানে আছে।
পয়েন্ট ভিত্তিক রয়েছে। তারপরে দুই নম্বরটাও ইম্পর্টেন্ট রয়েছে, বাস্তিল দুর্গের পতনের ফলাফল কী। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য, তোমরা এগুলি পড়ে নেবে। আর বেশি যদি পড়তে নাও পারো তাহলে স্টার মার্কগুলি অবশ্যই পড়বে কিন্তু, তবে এখানে প্রশ্ন বেশি রাখা হয়নি, কমই রাখা হয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রাখা হয়েছে। দেখো চার নম্বর প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণায় কী বলা হয়েছে, এটা অ্যানুয়াল পরীক্ষায় এসেছে দুই হাজার তেইশ। আবার একটা বিষয় তোমরা জেনে রাখো, এই অধ্যায়টি ফরাসি বিপ্লব অধ্যায়টি কিন্তু অ্যানুয়াল পরীক্ষার জন্য কাজে আসবে। তো মোস্ট ইম্পর্টেন্ট এই পড়াগুলি কিন্তু তোমাদের কাছে রেখে দেবে। টেনিস কোর্টের শপথ অনুষ্ঠানের তাৎপর্য বা গুরুত্ব কি, এটা অ্যানুয়াল পরীক্ষাতে এসেছিলো দুই হাজার তেইশ চব্বিশ, আবার হাফ ইয়ারলি পরীক্ষাতেও আসবে। বিপ্লবী সরকার মহিলাদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করেছিল, তারপরে ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকা কী ছিল, হ্যাঁ তারপরে ফরাসি বিপ্লবের পূর্বে ফরাসি মহিলাদের অবস্থা কেমন ছিল, এটা দেখো হাফ ইয়ারলি দুই হাজার চব্বিশ পঁচিশে এসেছে, তো এবারের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে নয় নম্বরটি, নেপোলিয়ন বোনাপার্ট কীভাবে ফ্রান্সের ক্ষমতা দখল করে, এটা অ্যানুয়াল পরীক্ষাতে এসেছে, যেহেতু এই অধ্যায়টা অ্যানুয়াল পরীক্ষার জন্য রয়েছে। তারপরে ফরাসি বিপ্লবে রোবসপিয়রের অবদান কী ছিল, ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বের কারণ কী, হ্যাঁ তারপরে রয়েছে সন্ত্রাসের রাজত্বের অবসান হয় কিভাবে বা থার্মিদোরিয়া প্রতিক্রিয়া বলতে এখানে কী বুঝো। তারপরে আছে ফ্রান্সের সাকলুদদের পরিচয় বা ফরাসি বিপ্লবে সাকলুদদের অবদান কী ছিল। হ্যাঁ তারপরে আমরা যাচ্ছি সঠিক উত্তরের দিকে। তো এখানে রয়েছে বারোটি চার মানের, তার মধ্যে চার পাঁচটি রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট স্টার মার্ক দেওয়া, খুব ভালো করে পড়ে নেবে। তো আমরা সঠিক উত্তরের দিকে যাচ্ছি। দেখো ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল, এটা হাফ ইয়ারলি দুই হাজার তেইশে এসেছিল এই প্রশ্নটি, তো এখানে উত্তরও রয়েছে। দুই নম্বর দেখো আচ্ছা দুই নম্বর বাস্তিল দুর্গে কতজন বন্দী ছিলেন, তারপরে তিন বাস্তিল দুর্গ ছিল, অষ্টাদশ শতাব্দীর ফরাসি সমাজ বিভক্ত ছিল, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে এদিকে পাশে দেখবে বাস্তিল দুর্গ ধ্বংস করা হয়, এমন করে দেখো অনেকগুলো আছে। The spirit of loss গ্রন্থের লেখক দুই হাজার তেইশে এসেছে, এটা সঠিক উত্তর আসতে পারে, এক কথায় উত্তর আসতে পারে, ঠিক আছে। তো মোস্ট ইম্পর্টেন্টগুলি এখানে রাখা হয়েছে, উত্তর সহকারে রয়েছে, কোনো অসুবিধা হবে না তোমাদের। এই এগুলি পড়লেই এই অধ্যায়টা একদম কমপ্লিট তোমাদের পড়া হয়ে যাবে, ঠিক আছে। ফ্রান্সের মহিলারা ভোটাধিকার লাভ করে কত বছর, কোন সালে, এটা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এক কথায় মানের টাইথ কি, তো এখানে দেখো হাফ ইয়ারলি দুই হাজার তেইশে এসেছে এই প্রশ্নটা, উত্তর রয়েছে সঙ্গে। তারপর টেলি কি, হ্যাঁ লিম লিব্রো কি, এমন করে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে। The social contract গ্রন্থটি কে রচনা করেন, দেখো এটা বিগত বছরে এসেছে, এমন করে রয়েছে অনেকগুলি। The spirit of loss, হ্যাঁ তারপরে আছে ফরাসি বিপ্লবের জনক কে, তারপরে রয়েছে ফ্রান্সে কবে সন্ত্রাসের রাজত্ব শুরু হয় তিরিশ নম্বরটি, ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বের জনক কে একত্রিশ নম্বর মোস্ট ইম্পর্টেন্ট। তেত্রিশ নম্বরটি এটা দুইয়ের মানের ক্ষেত্রে রয়েছে, গিলোটিন যন্ত্রটি কে আবিষ্কার করেন, হ্যাঁ কার নাম অনুসারে গিলোটিন যন্ত্রটির নামকরণ করেন, এমন করে দেখো অনেকগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। আমি রাষ্ট্র, কোনো প্রশ্ন এখানে বাদ দেবে না, ভালো করে পড়বে। লাস্ট প্রশ্নটা দেখো, মোস্ট ইম্পর্টেন্ট, বিপ্লব কথার অর্থ কি? হাফ ইয়ারলি পরীক্ষা দুই হাজার তেইশে এসেছে। তো যেগুলি স্টার তো ভালো করে পড়বে, আবারও বলছি, আর এগুলি শিখতে এতটা বেশি সময় লাগবে না। তো এগুলি পড়লেই তোমাদের ফরাসি বিপ্লব যে অধ্যায়টা রয়েছে ইতিহাসে, একটা কমপ্লিট আট নম্বরের জন্য এই পড়াগুলি। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সকলে বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই ভিডিওটি সকলেদের মধ্যে শেয়ার করে দেবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের একটি শেয়ারের মাধ্যমে অন্যান্য বন্ধুরা তো এই পড়াগুলি পেয়ে যেতে পারে, তাই অবশ্যই শেয়ার করবে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এমন ধরনের ভিডিও পেতে পাশে থেকো। Always by the side of the students. Thank you.